মানদার লোক তো আর টেন্ডার করছে যা আপনার ফাইলগুলো হবে দেখুন হ্যাঁ এক্সার বলে কি অপমান হবে আপনি আমাকে বললাম ব্যক্তিগতভাবে এর আবে মাথায় রাখেন হ্যাঁ কি করলে অপমান হবে না সেটা বলেন টেন্ডার না দিলে অপমান হবে না না টেন্ডার তো হয়ে গেছে আমরা পড়ে ফেলছি তো টেন্ডার আপনি মা যে আপনি এটাকে কোন দিলেন আপনার এত বড় হল আপনি কই বলেন না তাই লক্ষী বলেন না আপনি আপনার সঙ্গে তো আমার কথা হলোই ধারেন যে হরিলা তুষাবাকি আছে হ্যাঁ ভাই ভদ্র ভাবেই কথা বলেন রুবেল ভাই আমি অভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে যে এই এটা উইড্রো করে লাগবে আপনি পরেই ধরেন নে উইড্রো কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই

আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি এখন আবার বলতেছেন যে আপনি দেন হারুন ভাই বলতেছে দেন তাহলে কয়জন লাভ দিব ভাই আমার কয় টাকা লাভ হবে একটা লটে আমি টাকা চাইনি আপনাকে দিই আপনাকে আমি আসতে বলেছিলাম না না টাকা চাননি আপনি টাকা কি জন্য যেতে বলবেন আপনি আমি তো যাবই রাজশাহী যাব না বলেন আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বাজাই যাই পার্টি সবার সাথে বিমর্ষ করার একটা সিস্টেম করতাম

টেন্ডার আমাদের হ্যাঁ হ্যাঁ রান্না যোগাযোগ করেছিল এরপরে আপনি টেন্ডার হইলে আপনি কোন মানদার লোকেশন শেয়ার না করে নিজেরাই আসলে আসবেন আর না আসলে না আসবেন সেটা আমাদের সঙ্গে যোগাযোগ আপনার যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই দেখেন ভাই একবার বলবে আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি সব কিছু নিয়ে চলে আসিনি আর রাজশাহী শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আমি কি আপনাদের ওখান থেকে উড়ে চলে আসব বলেন আমি বলছি আমি বলছি যে শোনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনি আমি কি হারানো মানুষ বলেন

করা হবে আপনি দিকেও দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি ভাই ছাত্র দলের সম্পাদক ছিলাম টাকা উঠবে না বড় লটে দু টাকা নিয়ে আপনার ছোট লটে কোনটা টাকা হবে না বড় লটে হয়তো কিছু আসবে কিন্তু ভাই

এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি এর পূর্বে আমি রড সে এই কোন জায়গা ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনি যদি আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটেন না আমরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফরমালি আপনাদের সঙ্গে কথা

আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে সবাই তাই করবে আপনি একটু সাড়ে কথা বলেন আচ্ছা ঠিক আছে